কিভাবে খুব সহজেই এক সিম থেকে আরেক সিমে এমবি ট্রান্সফার করবেন। বন্ধুরা, ব্যালেন্স ট্রান্সফারের বিষয়টা কিন্তু আমরা সবাই জানি যে এক সিম থেকে আরেক সিমে খুব সহজেই ব্যালেন্স ট্রান্সফার করা যায়, কিন্তু এমবি ট্রান্সফারের বিষয়টা আমরা অনেকেই জানি না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এক সিম থেকে আরেক সিমে এমবি ট্রান্সফার করবেন, সেই এমবিটা সেই মোবাইলে কিন্তু ব্যবহার করতে পারবো। সো ভিডিওটি সবার জন্য খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার এই নাম্বারটাতে 4.7 জিবি রয়েছে, মানে প্রায় 5 জিবির মতো ইন্টারনেট রয়েছে, এমনকি ব্যালেন্স রয়েছে 2819 টাকা, ঠিক আছে। তো এখান থেকে কিছু এমবি হচ্ছে অন্য একটা সিমে আমি ট্রান্সফার করব, সেটা কিভাবে করব আজকের ভিডিওতে আপনারা সেটা জানতে পারবেন, ঠিক আছে। প্রথমত বন্ধুরা, আপনার মাইজিপি অ্যাপ্লিকেশনটার প্রয়োজন হবে। যদি আপনার কাছে মাইজিপি অ্যাপ্লিকেশন না থাকে, প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। করার পরে জাস্ট এখানে আপনার নাম্বারটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পরে আমরা অ্যাকাউন্ট বাটনে ক্লিক করব। অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা বেশ কিছু অপশন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিটেলস, প্যাকেজ ডিটেলস, আরও অনেক অপশন রয়েছে। আমরা এখান থেকে আবারও হোম পেজে আসবো। হোম পেজে আসার পরে জাস্ট এখানে আমরা একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে মাই শর্টকাটস, এমনকি নিচের দিকে সি মোর বাটন রয়েছে। আমরা সি মোর বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি 2 নম্বর একটা অপশন দেখতে পারবেন, ব্যালেন্স ট্রান্সফার, ঠিক আছে। প্রথমে রিচার্জ রয়েছে, এমনকি ব্যালেন্স ট্রান্সফার রয়েছে, এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে। তো আমরা যদি একটু সবগুলো দেখি অনেকটা সময় লেগে যাবে, তো আমি এই সবগুলো নিয়ে কথা বলবো না। তো 2 নম্বরে আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার। এখানে কিন্তু কোনো প্রকার এমবি ট্রান্সফার বলে অপশন নাই, ঠিক আছে। তাহলে এই ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে কি আমরা এমবি ট্রান্সফার করতে পারবো? না, কখনোই না। এই ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে আপনার ব্যালেন্সে যে টাকাটা রয়েছে, এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা আপনি ট্রান্সফার করতে পারবেন অন্য একটা সিমে। কিন্তু এই যে আপনার যে ইন্টারনেটটা রয়েছে, সেই ইন্টারনেটটা কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো তাহলে কথা হচ্ছে এই ইন্টারনেটটা আপনি কিভাবে ট্রান্সফার করবেন জিপি সিম থেকে জিপি সিমে। সো আমি হচ্ছে কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছি, তাদেরকে বলেছি যে এমবি ট্রান্সফার কিভাবে করব, এটার কি কোনো অপশন এখন পর্যন্ত চালু হয়েছে কিনা জিপি সিমে বা জিপি কোম্পানিতে। কিন্তু তারা আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে এখন পর্যন্ত জিপি সিমে এমবি ট্রান্সফার করার কোনো অপশন তারা চালু করেনি, যে অপশনের মাধ্যমে আপনি খুব সহজেই এমবি ট্রান্সফার করে অন্য একটা সিমে নিতে পারবেন। কিন্তু এখানে অনেক পদ্ধতি রয়েছে। আপনি চাইলে আপনার মোবাইলে যে ব্যালেন্সটা রয়েছে, এই ব্যালেন্সটা দিয়ে এখান থেকে যে বিভিন্ন ফ্লাক্সি প্ল্যানের মাধ্যমে এমবি কিনে বা মিনিট কিনে সেটা আপনি অন্য কাউকে গিফট করতে পারবেন, ঠিক আছে। তো চাইলে আপনি গিফট করতে পারবেন, যাই নাম্বারে গিফট করবেন সেই নাম্বারে কিন্তু চলে যাবে, সেটা আপনার টাকা দিয়ে কিন্তু গিফট করতে হবে। আপনি যে এমবিটা আপনার মোবাইলে কিনবেন সেটা কিন্তু কাউকে গিফট করতে পারবেন না বা সেটা ট্রান্সফারও করতে পারবেন না। আপনি চাইলে আপনার মোবাইলের হটস্পটের মাধ্যমে অন্য মোবাইলে ওয়াইফাই কানেক্ট করে সেটা আপনি ইউজ করতে পারবেন, সেটা তো সবাই জানেন, সেটা আমি কথা বলতে চাচ্ছি না। সো এখন কথা হচ্ছে যে এমবি ট্রান্সফারটা কিন্তু এখন পর্যন্ত চালু হয় নাই, যদি হতো তাহলে আপনাদেরকে আমি দেখাতাম, কিন্তু যেহেতু এমবি ট্রান্সফারের অপশন এখন পর্যন্ত কোম্পানি থেকে চালু করা নাই, তো তাই আমি আপনাদেরকে ভুলভাল অপশন দেখাইলে সেটা আপনারা ট্রাই করবেন, এমনকি আপনাদের সময় নষ্ট হবে। তো কখনোই কিন্তু ট্রান্সফারটা হবে না যদি আপনি ট্রাই করে থাকেন বা অনেকের ভিডিও দেখে হয়তো বা ট্রাই করে থাকবেন, কিন্তু ট্রাই করে আপনার কোনো লাভ হবে না, আপনি এমবি ট্রান্সফার করতে পারবেন না, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে আপনারা লাইক করে দেবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান বা কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।